একটা ভিডিও দেখলাম যে মাদ্রাসার ছাত্ররা সাঁতার কেটে কেটে ডেক্সিতে খানা পাকিয়ে, খাবার পাকিয়ে বন্যার্ত মানুষের জন্য মাদ্রাসার ছাত্ররা নিয়ে যাচ্ছে। অনেক রিস্ক নিয়ে, কোনো নৌকা ছিল না, মানে খুবই ভয়াবহ একটা রিস্ক নিয়ে তারা একের পর এক তারা দিচ্ছিল। এটা দেখে খুবই আশ্চর্য মনে হয়েছে আমার কাছে এই সিস্টেমটা, তারা এত রিস্ক নিয়ে তারা খাবার দিচ্ছে। আসলে সব কিছুই তো মিডিয়া কাভার করছে, কিন্তু এইগুলো কেন মিডিয়া কাভার করছে না? ইসলামিক যে বিষয়গুলো আছে, যেগুলো বা ধর্মীয় যে বিষয়গুলো আছে, এগুলো তারা কাভার করতে চাচ্ছে না। এখন এখন প্রচার করতে কি সমস্যা? আগে তো বুঝতে পেরেছি যে আগে সমস্যা ছিল যে সে যে কোনো চাপের কারণে হোক বলতে পারেনি। এখন কেন? এখনও কি দালালি করতে হবে? আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো একটা লক্ষ কোটি কোটি টাকা যারা প্রত্যেক দিন ত্রাণ বিতরণ করছে, যাদের বিশাল এক অবদান রয়েছে এই বন্যা দুর্গতদের জন্য, এইগুলো কেন ঢালাওভাবে প্রচার করছে না? কয়েকদিন আগে দেখলাম সে রবি সিমের কমিউনিটি থেকে একটা পোস্ট করেছে, সেখানে প্রত্যেকটা যারা ফাউন্ডেশন আছে চালায়, সেই ফাউন্ডেশনের ছবি দিয়ে তাদের কথা বলা হয়েছে, প্রচার করেছে, কিন্তু আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা তারা বলেনি। কেন? এত বড় একটা অবদান তারা কি চোখে দেখছে না? তারা এখনো পর্যন্ত কাদের দালালি করছে? ইসলাম ও মুসলমানদেরকে তারা এখনো পর্যন্ত পছন্দ করে না। এখন এই সমস্ত দালালদেরকে চিহ্নিত করে তাদের বিচার করতে হবে ইনশাল্লাহ।